তোমাদের এসবি একাডেমিতে স্বাগতম। তোমরা হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল এসবি একাডেমি। বন্ধুরা, তোমাদের ছোটো ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চলেছে যে ফাইনালি বন্ধুরা তোমাদের যে BSF এর প্রথমে মাঠ হবে সেই মাঠে তোমাদের এবার অ্যাডমিট কার্ডই জারি করে দিল। অনেকে হয়তো চেক আউট করেনি, তোমাদের অলরেডি তো আমি ভিডিও দিয়ে দিয়েছিলাম। যারা যারা BSF এর এই যে তোমাদের মাঠে যাবে তারা তারা চেক আউট করে নাও। বন্ধু, তোমরা যদি নিজে সার্চ করতে চাও ডাইরেক্ট গুগলে এসে সার্চ করবে B S F dot gov dot in, তাহলে BSF এর যে অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক সেটা প্রথমে পাবে। এখানে বন্ধুরা তোমরা যে ক্লিক করবে, যে হোম অপশানে যদি থাকো, যে ড্যাশবোর্ড যে তিন তোমাদের তিনটে দেখবে এখানে ডট ডট আছে, সেই তিনটে ডটে ক্লিক করবে, ঠিক আছে? মানে মেনু বারে তোমরা ক্লিক করো। মেনু বারে ক্লিক করে তোমরা ডাইরেক্ট তোমরা হোমে একদম তোমাদের যে প্রোফাইল পেজটা সেই প্রোফাইল পেজে চলে আসো। মাই প্রোফাইলে ক্লিক করো, ঠিক আছে? মাই প্রোফাইলে ক্লিক করলে দেখবে আবার নতুন পেজ খুলে আসবে, দেখতে পাচ্ছ? মাই প্রোফাইলে ক্লিক করে আবার নতুন পেজ ইন্টারফেস হচ্ছে আমার। একটু অপেক্ষা করতে হবে, সার্ভার জন্য তো প্রচুর প্রবলেম। অনেকে হয়তো এখনও চেক আউট করছে, আগে চেক আউট করেছে আবার চেক আউট করছে। এরকম যে পেজ খোলা হলো, এখানের মধ্যে তোমার যে তুমি যে ভ্যাকান্সি আবেদন করছো সেই ভ্যাকান্সি ক্যান্ডিডেট লগ ইনে ক্লিক করতে পারো, অথবা বন্ধু তোমরা ডাইরেক্ট লিঙ্ক পেতে চাইলে এটা আমার কমেন্ট সেকশানে কমেন্ট করবে, তোমাদের আমি দেখবে লিঙ্কটা দিয়ে দেবো। সেই লিঙ্কে তোমরা ইন্টারফেস করে তোমার যে পাসওয়ার্ড সে ইমেল আইডি পাসওয়ার্ড দিয়ে তোমার ক্যাপচারটা দিয়ে দেবে, দিয়ে লগ ইন অপশানে ক্লিক করে তোমরা চেক আউট করে নাও। এবং ভিডিওটি শেয়ার করে লাইক করে কমেন্ট করে। চলো বন্ধু, আজকের মধ্যে এই পর্যন্ত থাক। নেক্সট ভিডিওটাতে আবার দেখো। জয় হিন্দ, জয় ভারত।